Welcome back to my channel, আমি বনশ্রী। তোমাদের চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আমার সব ভিউয়ার্সদের ভালোবাসা ও শুভেচ্ছা, ছোটদেরকে আমার শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করলাম। আজকে হচ্ছে 15 আগস্ট, আর আজকে স্বাধীনতা দিবসে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। এখন বেজে গেছে প্রায় 2টো বাজে, আর বাইরের ওয়েদার পুরো মেঘলা মেঘলা, পুরো মেঘলা ওয়েদার হয়ে আছে। তো সকালবেলা লুচি করেছিলাম আর কুমড়োর তরকারি করেছিলাম, তো সেগুলো খাওয়া হয়ে গেছে। আর এই যে একটুখানি রয়েছে, প্রচণ্ড সকাল থেকে মাথা যন্ত্রণা ছিল, মাথা তুলতে পারছিলাম না। তো মাথা যন্ত্রণা ওষুধ খেলাম, গ্যাসের ওষুধ খেলাম, তাতেও কমছিল না। আমার যেহেতু একটু কৃমির প্রবলেম আছে, তো আমি আমার জন্য ছেলেকে বললাম তুই কৃমির ওষুধটা দিতে দেখি খেয়ে কী হয়। তো কৃমির ওষুধটা খেতে দেখলাম মাথাটা একটু কমেছে। তো এখন ওই জন্য উঠে এবার রান্নাঘরে এসেছি, জানি না কি করবো এই এত বেলাতে। হ্যাঁ, কোনো কিছু খাবার দাবার কিছু তো বানানো হয়নি। তো আমি এই যে মাংসটা বার করেছি, একটু মাংসটা দেখি বানাবো, আর একটুখানি ভাত বা কিছু করে নেবো, বা একসঙ্গে মাংস ভাত একসঙ্গে বসিয়ে দিতে পারি, ভালোই লাগে বেশ খেতে, অতটাও করতে পারি। করে তারপরে বাকি সব। আর আজকে বাড়িতে দুটো হনুমান মানে বাঁদর এসেছিলো, বাঁদর খেলায় দেখা না, ওই বাঁদর নিয়ে এসেছিলো। তো পেয়ারা খেতে দেওয়া হয়েছিল পেয়ারা খেয়ে, তারপরে আর আমি বললাম নাচতে ফাচতে হবে না, নিয়ে চলে যাও। তখন অলরেডি মাথার যন্ত্রণা করছিল, আর নাচে লাভ নেই, মাথাটা প্রচণ্ড যন্ত্রণা ছিল বলে আমার মানে ভালোও লাগছিল না, তাই যে দাঁড়িয়ে থাকবো থেকে যে দেখবো। তো যাই হোক, একটু পয়সা দেওয়া হলো। হ্যাঁ, এখন তো বুঝতেই পারছো আগেকার মতন আর নেই যে তোমার এইসব খেলা দেখানো বা কিছু সেবা দেখবে মানুষ, এইসবগুলো এখন আর আগের মতন নেই আর। আগে যেরকম জায়গায় জায়গায় দেখা যেত যে বাঁদর খেলা দেখাচ্ছে বা দেখছে। তো যাই দিলাম, দিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে। আর এইটুকুনি আজকে কি বলবো আর। আজকে হাঁসের একটা হাঁস মাত্র ডিম দিয়েছে, বাকি আর দেয়নি। আর দুটো মুরগি ডিম দিয়েছে আজকে। দুটো মানে মুরগি, দুটো মুরগি একটা মোরগ রয়েছে, দুটো মুরগিই আজকে ডিম দিয়েছে। তো একটা ডিম ফাটিয়ে দিয়েছে হাঁসেতে, এই দেখো এর মধ্যে রয়েছে। হ্যাঁ, তো চলো এইটুকুনি তোমাদের সঙ্গে দেখা করতে এলাম। ভিডিও যেহেতু দেওয়াই হয় না, আর কি বলবো। আর চলো একটুখানি তোমাদেরকে আমার হাঁস মুরগিগুলোকে একটু দেখিয়ে দিই, দেবার পর এইটুকুনি তোমাদের কাছে আপডেট থাকবে, ঠিক আছে, বেশি কিছু নয়। টিভি চালিয়ে নাও, টিভি চালিয়ে নাও।
ও তাই ভাবছি কে রয়েছে এখানে। পো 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 পো, দেখেছো? ওই দেখো কিরকম এক পায়ে দাঁড়িয়ে আছে, দেখো ঘুমোচ্ছে, এক পায়ে দাঁড়িয়ে ঘুমোচ্ছে। তো চলো এইটুকুনি আজকে। আর আমরা গাছে প্রচুর আমড়া ধরেছে, দেখবে তারাও।
ওটাই তো লোকে দেখবে রে ভিডিওতে।
ठीक है बाबा, मिलेगा तो लेकर आएगा वो।
মিলেগা তো চাহেগা তো মিলেগা, ঠিক আছে।
কি করবে?
বাগানে থাকবে,
ওর শখ হয়েছে দিদি, কি করবো।
না না অত শখ করে না, না গো।
ছোট থেকে দুধ ফুদ খাইয়ে বড় করবে, একদম পোষ মেনে যাবে। পোষ মানে তো
ওরকম খাচ্ছে দেখ না উ করে। ওটা কি মাদি?
হুম।
এটা বয়স হয়ে গেছে, 15 বছর হয়ে বাঁচে কতদিন?
30-35।
এত বছর
তুমি অতদিন বাঁচবে না, নিও না।
আমি বাঁচবো না তো ছেলে তো আছে।
না ছেলে দেখবে না, ও তো নিজেই বাঁদর।
খাচ্ছে কি সুন্দর,
ওই যে মুখটা নেড়ে নেড়ে খাচ্ছে গো,
ভালো লেগেছে না চেহারাটা? ঠান্ডা ঠান্ডা তো।
শরীর খারাপ হয়ে যাবে।
বেশি ঠান্ডা देने के।
फ्रिज में ये फ्रिज में था,
একটু রাক্স টাক্স খাই দেবে, রাক্স টাক্স এনে রাখবে।
हाँ,
हम आया दर्शन हो गया।
सर्दी खांसी हो जाता बाबा ठंडा खिलाने।
हम्म।
जाओ बाबा दे रहा, ले लो कुछ। जाओ बाबू।
क्या मैंने बैग থেকে 20-20 रुपया নিয়ে আসি দিয়ে দে। हाँ ठीक है ठीक है, चिंता मत करो।
हाँ,
ওরে মা, পা ধরিস না বাবা, পা ধরিস না, পা ছড়াও। এ কি গো,
আরে আমি সরাতে গিয়ে কামড়ে দেয় যদি,
दे रहा बाबा।
যা এসে তো ওই শালার শিক্ষা ওইরকম ভাবে শিখিয়েছে তো, লোককে গিয়ে ধরবে তবে খাবে। কি হলো আর খাবে না?
ना, वो सब समय खाता है बाबा, केला पेला खाता है ना।
केला खाता है, केला खत्म हो गया।
हाँ।
এইটা ভালো, এটা কিছু খেয়ে নিল।
वाह खाओ खाओ।
এইটা 15 বছর, ওটা ক বছর?
14।
এক বছরের ছোট।
হুম।
इसका 14 है।
হুম।
এদের বাচ্চা তোলো?
না, বাচ্চা হয়।
বাচ্চা হয় না?
আরে বহুবার তুলে নিয়েছে, বেচেও দিয়েছে। মানি ব্যাগ থেকে নে।
তুমি বাচ্চাও তুলেছো?
এক দুবার হয়েছে।
বাচ্চা কিভাবে, কি তোমরা করাও নাকি ডাক্তার আসে এদের ডাক্তার?
এদের পশু ডাক্তার এখানে নিয়ে যায়, শরীর খারাপ হলে ওখানে নিয়ে যায়।
শরীর খারাপ হলে কি করা?
ডাক্তার এখানে নিয়ে যায়, ওষুধ ওর দেয় দিদি।
শুয়ে থাকে শরীর খারাপ হলে?
হুম, ঘুমিয়ে যাবে।
এই বাবা বেরোবে এক্ষুনি, ওরা বেরিয়ে পড়বে। ওখানটা দাঁড়া। ও মদ্দা, মদ্দাতে একদম সহ্য করতে পারে না।
ছেলেগুলো হয় এরকম এমনি। মেয়েটা ভালো,
ওই এক মদ্দা আমার রয়েছে এই যে।
মেয়েটা ভালো না?
হ্যাঁ হ্যাঁ,
এরা এই সাইজেরই থেকে যায়, আর বড় হয় না।
হতে পারে বি
হ্যাঁ।
হতে পারে বি না বি হতে পারে। যেমনি মানুষে আছে, ওই লম্বা হয়ে যায়, कोई জেরা হয়ে যায়।
এই দেখো কত আমড়া ধরেছে আমড়া গাছে। দেখো প্রচুর আমড়া ধরেছে, প্রচুর প্রচুর আমড়া ধরেছে। আর এই তিনটে রয়েছে, বাকিগুলো বোধহয় ঘরে। ওই তো খুব করে দেখি ঘুড়ি ঢুকে পড়লো। আজকে ভাবছি একটু জবা পাতা চুলে লাগাবো, এত চুল উঠছে, এত চুল উঠছে যে কি বলবো। এই জন্যে এই যে জবা পাতাগুলো দেখছো, জবা পাতা আর কারি পাতা চুলে লাগানো খুব ভালো, কিন্তু আমার হয়েই উঠছে না। সেদিনকে কলা পাতা কেটে নিয়ে একটুখানি এই কলা পাতার মধ্যে ভাত খেয়েছিলাম জানো, কলা গাছ থেকে কলা পাতা কেটে নিয়েছিলাম। এই গাছগুলো দেখো শুকিয়ে গেছে, এদের হয়ে গেছে, এদের সময় হয়ে গেছে। হ্যাঁ, আবার নতুন গাছ বসবে এইগুলোতে, এগুলো শুকিয়ে গেছে, এগুলো সব নতুন গাছ বসবে, সব সিজনের আবার গাছ বসবে। এরা খুব ভালো, এরা দেখো জায়গা সেরকম নোংরাও করে না। ওই কুনুগুলো যেভাবে জায়গা নোংরা করে ওর মতন কেউ নোংরা করে না, এরা অনেক ভালো। দেখো এদের জায়গা একদম পরিষ্কার। বোঝো বোঝো পোচো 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 পোচো।
আর এটা তো স্যামিট্রি, আমি আগে একবার একটা ভিডিওতে বলেছিলাম তোমাদেরকে স্যামিট্রি সম্বন্ধে, ঠিক আছে? এটা কি স্যামিট্রিতে না, এবারে চেষ্টা করব তোমাদেরকে স্যামিট্রিতে যদি ফুল আসে তাহলে তোমাদের দেখাতে। আগের বারে ফুল এসেছিলো দেখিয়েছিলাম, কিন্তু অনেকে বুঝতে পারোনি, আর আমি ভিডিও ঠিক করে নিতেও পারিনি আগের বছরে, ঠিক আছে? যদি এবছর স্যামিট্রিতে ফুল আসে তোমাদেরকে আমি দেখাবার চেষ্টা করব। স্যামিট্রি ফুল দেখা খুব ভালো, ঠিক আছে? তো চলো আর তোমাদেরকে বাগানে রাখবো না, এবার চলো। এই দেখো কিরকম উঁকি মারছে দেখেছো? পচা পচা পচা, তুমি একটু ঝগড়া করে দাও, তুমি একটু ঝগড়া করে দাও, এই তো এইটুখানি ঝগড়া করে দাও, এইটুখানি ঝগড়া করে দাও, এই তো এই তো ঝগড়া করে দাও, এই তো ঝগড়া করে দাও, এইটুখানি ঝগড়া। পচার বউ দেখো ঘর থেকে বেরিয়ে দেখছে, আবার বলছি বলে পচা এত ঝগড়া করে দাও, এত ঝগড়া, ওই দেখো দেখো দেখো, আবার এত ঝগড়া করে দাও, এত ঝগড়া করে দাও, এত ঝগড়া ঝগড়া ঝগড়া, এই ঝগড়া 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 ঝগড়া, এত ঝগড়া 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 ঝগড়া, কোথাও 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 দেখছো দেখছো পচা কে ওর বউ ডেকে নিল, দেখো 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 দেখো, দেখতে পেয়েছো? পচা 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 পচা, পচার বউ কেমন দেখছে দেখো না, দেখেছো? পচাকে ডাকলেই পচার বউ একদম দেখেই নেবে এরকম করে ভেতর দিয়ে, দেখেছো? পচার বউটা তো মোটা ছিল না, পচার বউটা মোটা হয়ে গেছে। তুমি তুমি কত ভালো, তুমি অনেক ভালো, তুমি অনেক ভালো, অনেক ভালো। পচা দুধ ওই যে পচা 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 পচা। দেখেছো দেখেছো পচা কেমন ঘর থেকে বেরিয়ে দেখছে দেখো, খুব বদমাস পচাটা, এটা অনেক ভালো এরা। তো চলো আর তোমাদেরকে ভিডিওটা কন্টিনিউ করবো না, আজকে এইটুকুনি। তোমাদেরকে সবাইকে স্বাধীনতার শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। এবার যদি রান্না না বসাই আজকে আর দুপুরে না, কালকে দুপুরে খেতে হবে, বুঝতে পেরেছো? কালকে এক দাদা ভিডিও মানে না দুদিন আগের ভিডিওতে একটা দাদা কমেন্ট করে গেছে যে হাত না কাঁপিয়ে ঠিক করে ভিডিও করো। কি করবো বলো দেখিনি, হাত তো কেঁপেই যায়, তো কি করব, তাই না? না না আর নয়, এবার tata tata, love you viewers, love you, love you.